বাঁশের সাঁকো পারাপার। হানিফ ভাই, কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
বাঁশের সাঁকো পারাপার হচ্ছেন, একটু বলেন।
অনেকদিন পর বাসের সাথে দিয়ে পাড়া দিয়ে যাইতেছি,
আসলে এগুলা তো সচরাচর দেখা যায় না, একটু
মনে হচ্ছে নিজের গ্রামে, মনে হচ্ছে নিজের গ্রামের বাড়ি যেতেছি।
মানে আপনার নিজের গ্রামের বাড়ি যাচ্ছেন তো।
হ্যাঁ, গ্রামের বাড়ি যাইতেছি কিংবা নানির বাড়ি
একটু দাঁড়ান হানিফ ভাই, একটু দাঁড়ান। কি মনে হইতেছে হানিফ ভাই?
মনে হইতেছে নানার বাড়ি নানির বাড়ি যাইতেছি বহুদিন পরে এই বাসের সাঁকো পার হইয়া।
বন্ধুরা, আমরা আপনাদের দেখাচ্ছি যে বাঁশের সাঁকো, এখান দিয়ে কৃষকরা তার সবজি নিয়ে বাজারে যাচ্ছে। এই যে নৌকা আছে, আমাদের হানিফ ভাই আছে, দেখানোর চেষ্টা করতেছি। এই যে বাঁশের সাঁকো, এই যে নৌকা, নদী। আমাদের হানিফ ভাই, হানিফ ভাই তার আর কোনো অনুভূতি করেন এদিকে আসছেন
আসছি তো নদীখানে দাঁড়ায় আছি, সুন্দর একটা পরিবেশ, নিজের কাছে ভালো লাগতেছে, এত সুন্দর দেখতে পাইতেছি নতুন একটা ভিউ, একদম ভালো ভিউ দেখা যাইতেছে।
একবার নদীর মাঝখানে না।
তো আপনাদের কাছে ভালো লাগলে তো আমাদের ভালো লাগলো। যাই হোক,
আমরা সবসময় হানিফ ভাই চেষ্টা করি গ্রাম বাংলার ভিডিও চিত্র তুলে ধরার জন্য।
জি, তো গ্রাম বাংলাতে আমরা আসছি, যে পরিবেশটা আরো তুলে ধরবো।
তার
আসেন সামনে যাই, সুন্দর সুন্দর
ওনারা আসুক, কৃষক পারাপার হচ্ছে, আমরা যাব এখন। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি বাঁশের সাঁকো পারাপার, সুন্দর একটা ব্রিজ, নিচে নদী। হানিফ ভাই আগে চলে, হানিফ ভাই, হানিফ ভাই কিছু বলেন, বলেন কেমন লাগলো অনুভূতিটা বাঁশের সাঁকো পার হইলে?
অনেক ভালো লাগছে। এখন আরো যাওয়ার সময় হয়তো আবার যাবো, কিন্তু এর আগে যে এই চালচলন আমরা একটু ঘুরিয়ে দেখাই।
আমরা বাঁশের সাঁকো পার হয়েই কিন্তু কৃষকের মাঠে চলে আসছি।
এখন আমরা এই যে কৃষকের মাঠে দেখবো কি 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 উঠাইতেছে, এই যে কি পুঁইশাক নাকি, সম্ভবত পুঁইশাক।
এই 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 যে সাঁকো দেখেন, মানুষ পারাপার হচ্ছে। এখানে দেখতে পারছি হানিফ ভাই কৃষক তার মাঠ থেকে পুঁই শাক তুলে নিচ্ছে বিক্রি করার জন্য।
তা আমরা এই পুঁইশাকই
গ্রাম বাংলার ভিডিও নিয়ে দু একটি কথা বলেন।
গ্রাম বাংলা বই প্রকাশ অনেক প্রকাশের শেষ নাই, অনেক সুন্দর সুন্দর এই মানে তুলে ধরলে বাংলাদেশ গ্রাম বাংলা অনেক কিছু তোলার আছে, অনেক কিছু বোঝার আছে।
মানে নিজের দেশকে আগে তুলে ধরবেন, নিজের দেশকে আগে ভিডিওর মধ্যে তুলে ধরবেন, কোনো অশ্লীলতা, কোনো ধরনের বাজে ভিডিও আমরা না দেখি।
জি, এই যে দেখতে পাইতেছেন পুঁইশাক একদম তরতাজা পুঁইশাক তুলতেছে চাষি।
ওই যে দেখ, ওটা যে পের হয়ে আসলাম বাঁশের সাঁকো, মানুষ পারাপার হচ্ছে। বন্ধুরা, সবসময় আমরা গ্রাম বাংলার ভিডিও, ছবি, কৃষকের ছবি তুলে ধরি। ইনশাল্লাহ আপনারা দেখবেন। সবাই সবাইকে ভালোবাসা দিবেন, একে অপরকে লাইক কমেন্ট করবেন, তাহলে আমরা সবাই এভাবে এগিয়ে যাব ইনশাল্লাহ।